ও হো হ্যাঁ বন্ধুরা, তো চলে এসেছি। ওরে বাবা রে, গর্ত থেকেই বেরোচ্ছিল এক এক করে কোবরার সমস্ত ডিমের খোলা। নমস্কার বন্ধুরা, তো নতুন একটা উদ্ধার কাজে আমি চলে এসেছি দহখোলা নামে একটা জায়গায়। তো এখানে কিছু বাচ্চা দেখা গিয়েছিল, তো বাচ্চাগুলো আমি উদ্ধার করব। কিভাবে কি উদ্ধার হচ্ছে, নিশ্চয়ই যদি এখানে বাচ্চাগুলো দেখে থাকে তো অনেকগুলো বাচ্চা পাওয়া যাবে। তো কতগুলো বাচ্চা উদ্ধার করছি না করছি আপনারা দেখতে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন কি ধরনের কতগুলো সাপ বেরোচ্ছে সেটা আমি সবার সামনে তুলে ধরবো। তো বন্ধুরা চলো আগে দেরি না করে আমার উদ্ধার কার্যটা শুরু করি।
বড়টা কবে দেখেছিলেন? পরশু দিন। বড় বেরিয়েছিল? কটা বড় বেরিয়েছিল? একটা বড় বেরিয়েছিল
উদ্ধার করেছি
সন্ধ্যে 7টার দিকে পরশু দিন।
ঠিক নেই, আমি আমার ইউটিউবের নামটা জানো তো,
ঘরে ঢুকতেই দেখেছে এই বাড়ির বড়।
আচ্ছা,
ওই সোজাটা গর্ত আছে, হ্যাঁ ওই গর্ত সোজা গর্তটা, হ্যাঁ ওই সোজাটা, এই সোজাটা গর্ত আছে, এইখানে একটা গর্ত আছে, আবার এইখানে একটা গর্ত আছে।
করে রাখা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো এই মুহূর্তে এত খোঁড়াখুড়ি পরে একটা যেহেতু আমরা বাচ্চা পেয়েছি, আর যে জায়গাটা মেন এর যে জায়গাটা ছিল, যে এই জায়গায় মানে বাচ্চাগুলো দিয়েছে বা ডিমগুলো দিয়েছিল, সেই জায়গায় আমি ডিমের থলিটা যেটা আমরা দেখতে পাচ্ছি এখনই, তো ডিমের থলিটা আগে বের করছি আমি। তারপরে হয়তো বাচ্চাগুলো ফুটে গেছে সব, যদিও সব ছড়িয়ে ছিটে গেছে। তো আগে আমি থলিটা বের করে দেখাচ্ছি।
কোটা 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 কোটা
আরে বাবা রে, ও দা ফের দেখছে।
ওইদিকে লাইট মার, লাইট মার, ওইদিকে লাইট মার,
দেখতে থাক, দেখতে থাক।
ওইদিকে লাইট মার। আর একটা মনে হলো
আরে সর্বনাশ।
আমি বলছি এত
হুম হুম।
কানা মোবাইল ফেল, ওরে দেখ, ওরে দেখ,
না না যাই আছে ও ভাই, ও দামি মাল মোবাইলে ওই দেখ, ওই দেখ।
ওরে
হ্যাঁ সব করেছি ভাই,
ওই দেখ।
সব বাচ্চা। হ্যাঁ ওই
আমি বলেছিলাম তো আরো আছে মনে হয়, থাকতে পারে,
মেয়েরা ডিমে ইয়ে আছে
কারণ খরিসে এই দুটো বাচ্চা তো দেয় না, ডিম দেয় না।
না থাকতেও পারে।
চলো আরো কিছু ডিমের খোলা পাওয়া গেল। বন্ধু দেখতে পাচ্ছ তো আমার হাতে এই মুহূর্তে যেটা খরিস সাপ আমরা জেনে থাকি, Spectacle cobra. তো সেই কোবরার সমস্ত ডিমের খোলা, কারণ কি সবগুলো বেরিয়ে গেছে। আর এটা দেখাতে বলবো যে কিছু কিছু নষ্ট হয়ে গেছে ডিম, যে কারণে বাচ্চাগুলো নষ্ট হয়ে গেছে, হয়তো বাচ্চাগুলো সম্পূর্ণভাবে সব ফোটেনি, কিছু কিছু ফুটেছে আর বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। তো চলো তো বাচ্চাগুলো দেখি কোথায় আছে না আছে। ও ও হো, হ্যাঁ বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো বাচ্চা দেখা যাচ্ছে একসাথে। তো এখানে সবগুলো বাচ্চা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
অনেক আছে, অনেক বহু পেয়েছে।
তো চলো বন্ধু দেরি না করে আস্তে আস্তে বের করি সব।
হ্যাঁ, ইনিও আমার খুবই
স্টিক না।
ওরা কষ্ট খোলা রাখ না, আমি বলছি খোলা রাখ।
ওই গর্তটা ঢুকবে নিচে। নিচে গর্তটা দেখে নেওয়া।
এখানে হয়তো এদের বাসস্থান বা জায়গা একটা ছিল, যেই কারণে ওই গর্ত থেকেই কিছুদিনের মধ্যেই ফুটছে আর বেরোচ্ছে, যেহেতু কারণ সাপ ফুটে এক জায়গায় থাকে না যদিও, সেখান থেকে ফুটে বেরোচ্ছিল এক এক করে। তো সেই কারণে হয়তো দু একটা কাকুর চোখে পড়ে গেছে। এটা কোন থানার আন্ডারে? নাকাশিপাড়া থানার আন্ডারে, তাই তো? নাকাশিপাড়া এক সাইডে ধোয়াখোলা নামে একটা জায়গায়। তো বন্ধুরা এখন আমি আগে খোলসগুলো গুনবো যে কতগুলো আছে বা কতগুলো বাচ্চা দিয়েছিল। তো দেখতে থাকো, 26টা মতন খোলসটা পাওয়া গেছে। আর এখন আমরা কতগুলো বাচ্চা উদ্ধার করলাম, তো বাচ্চাগুলো আগে দেখে নেব।
ওই মালটা আগে প্রথমবার পোলা।
একটা, দুটো,
মাল নিয়ে গিয়ে কি করবে না?
খাবে।
হুম, সে আমার বাড়িতে উঠিস তো মেলা, আপনাদের বাড়ি একটা মোনা তোকে মারা পড়ছে, আর এই ছাপ কালকেও একটা মারা পড়েছে,
তো বন্ধুরা আমরা বাচ্চা পেয়েছি 11টা, মোট টোটাল আমরা পেলাম 11টা উদ্ধার করতে পারলাম, আর দুটো মারা পড়ে গেছে, মানে তিনটে মারা পড়েছে, তাই তো?
আর দুটো মারা গেছে।
তাহলে 14টা বাচ্চা আমরা হিসাবটা পাচ্ছি, মোটামুটি 14খানা বাচ্চা ছিল, তাই তো? তো টোটাল আমরা 14টা বাচ্চার মধ্যে এখানে 11টা আমরা জ্যান্তভাবে আমরা উদ্ধার করতে পারলাম, আর যেগুলো মারা পড়েছে সেগুলো মারা পড়ে গেছে। তো এগুলো আমরা যে কাজটা করে থাকি একদম খোলা জঙ্গলে একটা এদের মুক্তি করে দেবো। দেখা হবে নেক্সট রিলিজ স্পটে। তো আপাতত আমি এখন একে বন্দি করে নিচ্ছি।
আবার বোধ হয়ে যাবে।
খোলসগুলো আমি আপাতত ক্যারি প্যাকেটে নিয়ে নিচ্ছি, কারণ এখানে অনেকে অনেকে ভুল ধারণা থাকতে পারে যে এই খোলসের মধ্যে বিষ বা এরকম কোনো কিছু একটা ভাবতে পারে। যদি কারো কোশ্চেন থেকে থাকে একটু বলবেন, কারণ কি আপনারা হয়তো অনেক কুসংস্কারে মানে চলাফেরা করেন, যে কারণে ভুলভ্রান্তির কারণে অনেক সাপ বা অনেক জীবজন্তু মারা পড়ছে, এবং আমরাও সেই ভয়ের কারণে কিন্তু অনেক মানে মানুষের মৃত্যু হচ্ছে। তো এই ভয়ের কারণটা আমরা দূর করার জন্যই, মানুষের কুসংস্কার থেকে বের করার জন্যই আমরা কিন্তু এই কাজগুলো করে চলেছি। তো অনেকে ভাবছিলেন যে যেহেতু বাচ্চা সাপ আছে এখানে তো বড় দুটো থাকবেই, এরকম একটা অনুমান করছিলেন। তো আগেই আমি বলছি, যে কোনো সাপের ক্ষেত্রেই কি হয়, যখনই বাচ্চা মানে এরা ডিম দেবে, ডিমটা এর যখন ফুটে বেরোবে তারপর থেকে সেই বড় মানে খরিস সাপ থাকা যেই সাপটা থাক না কেন সেই সাপটা কিন্তু সেখানে থাকবে না, সেখানে বিশেষ করে থাকে না, বিশেষ করে অনেক কারণে থেকে যায়, থাকে না তা না, অনেক কারণে থেকে যায়। দেখা গেল সেখান থেকে বেরোনোর জায়গা পাচ্ছে না, যদি সেখান থেকে বেরোনোর জায়গা না পায় সেখানে আটকা পড়ে গেছে, তখন সেখানে দেখা যাবে বা পাওয়া যাবে।
কেনে ভালো তো যেন ধরে যাবে না।
কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এ হয়তো ঢুকেছে, এ যখন বাচ্চা ফোটা শুরু হয়েছে তখন কি হয়েছে, এ বেরিয়ে গেছে, কিন্তু বড় দুটো বেরিয়ে গেছে। যেই কারণে বড় দুটো অনেকের ডাউট ছিল, যে কারণে পুরো ঘরটা আমরা খুঁড়ে দেখলাম বা বুঝতে পারলে তো সবাইকে কোনো ভয়টা কাটানো একটা ব্যাপার আছে, তো ভয়টা কত কাটলো, সেই কারণে আমরা পুরো ঘরটা খুঁড়ে বড়টা আছে কিনা সেটা আমরা তদন্ত করে দেখলাম। তো বাচ্চাগুলোই থাকে বিশেষ করে, আর সেইখান থেকে এই যে একসাথে তো সব বাচ্চা ফুটে বেরোয় না, তো দু একটা করে ফুটছে আর বেরোচ্ছে, এই কারণে ওই দুই একটাই চোখে পড়েছে। ভয়ের কোনো কারণ নেই, সাপে কামড়ালে কিন্তু কখনোই বলা চলে মানুষ মারা যায় না। আপনাদের কুসংস্কার আর ভুলের জন্য, ভয়ের জন্য মানুষটা মারা যাচ্ছে।
আপনারা কি করেন, এই যে আমাকে অনেকে বলছিল হাত চালান বা ওঝাগুনি একটা ব্যাপার বলছিল যে এই ওঝাগুনির চক্করটা কিন্তু সব থেকে আমাদের খারাপ একটা পথ নিয়ে যায়। যেটা ওঝাগুনির যদি আমরা চক্করে যাই তো অবশ্যই কিন্তু সেইখানে একটা পেশেন্টের 90% মৃত্যু থাকে, মানে 99% বলা চলে মৃত্যুর সম্ভাবনা থাকে। তাই বলবো সব সময় যেই সাপেই কামড়াক না কেন, হোক বিষধর বা বিষহীন সাপ হোক না কেন, সঙ্গে সঙ্গে কি করবেন, সেই জায়গায় বাঁধন বা কোনো একটা ছবি অত তোলারই দরকার নেই, টাইম লস করার কোনো লাভ নেই। সঙ্গে সঙ্গে কি করবেন, যতটা তাড়াতাড়ি পারবেন আপনারা স্বাস্থ্যকেন্দ্রে যাবেন, হসপিটালে যাবেন, তো সেইখানে ট্রিটমেন্ট আছে। সবসময় মানুষের একটা টাইমের উপর ডিপেন্ড করে। সাপের ক্ষেত্রে কি হয়, কামড়েও দিলেও সাপের বিষের উপর ডিপেন্ড করে এবং মানুষের টাইমের উপর ডিপেন্ড করে।
ও দাদা, কতবার দেখতে তোকে তুই তো এখন দেখি গেলে।
যে টাইমটা আমরা অনেক কি করি, এইদিক ওদিক ছোটাছুটি করতে করতে টাইমটা নষ্ট করে দিই, তো সেই কারণে আমাদের কিন্তু মৃত্যুগুলো হয়। তো কখনোই সাপে কাটার সঙ্গে সঙ্গে ওঝাগুনির চক্করে যাবেন না, এটা কখনোই মাথায় আনবেন না যে কোথায় ওঝার বাড়ি আছে, কোথায় কি, এর কাছে গেলে বাঁচাবে বা এরকম কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না। সঙ্গে সঙ্গে কি করবেন, স্বাস্থ্যকেন্দ্রে যাবেন, অবশ্যই সুচিকিৎসা হবে সেখানে। আর এই সমস্ত জিনিসগুলো কখনোই মারতে যাবেন না, কারণ কি দেখুন, আমাদের পরিবেশে সব কিছুরই একটা দরকার আছে, সমস্ত জীবজন্তুর একটা দরকার আছে। এদের মেরে ফেলছি, এদের একটা ভারসাম্য রক্ষার যে জিনিসটা ছিল সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, এরা বিলুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যে কারণে আমাদের সব জীবজন্তুকে আমাদের বাঁচাতে হবে, রক্ষা করতে হবে, ওদের বাঁচাতে হবে, আমাদের বাঁচতে হবে। এটা আমাদের হলো মূল বক্তব্য। যে আমার চ্যানেলের নাম অনেকে জিজ্ঞেস করছো, তো আমি ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি, কারণ আমার বন্ধু দর্শক বন্ধুরা মানে ভিডিওর মাধ্যমে যারা দেখছে তারাও জানতে পারবে এবং আপনারাও জানতে পারবেন। তো এর ভিডিও বা টোটালি আমি কি করছি না করছি টোটাল ভিডিওটা পেয়ে যাবেন। আমার নাম হচ্ছে বিষ্ণু রায়। তো আমার যে ইউটিউব চ্যানেল আছে তার হচ্ছে Snake Saver Bishnu বলে আছে, সার্চ করবে অবশ্যই পেয়ে যাবে। চলে এসেছি একে রিলিজ করার জন্য। তো স্পেকটেল কোবরার বাচ্চা যতগুলো পাওয়া গেছিলো, যে যেই নামে আমরা ডেকে থাকি, গেহুয়ান, খরিস, গোমা সাপ, যে যে নামে ডেকে থাকি না কেন, তো রিলিজ করার জন্য চলে এসেছি। তো এদের এখন রিলিজ করে দেবো সাধারণ পরিবেশে। চলো বন্ধুরা দেখতে থাকো, বেশি না বকে একে একে রিলিজ করে দিই। তো আসো।
না, চল, চল।
অসুবিধা না।
তো বন্ধু সব চলে গেছে, শেষে একটি সাপ বেরোতে যাচ্ছে না, তো এখন একে বের করব। ও হো, হ্যাঁ, সব বন্ধুরা চলে গেছে, শুধু এই শুধু বেরোচ্ছিল না বন্ধুরা। তো একে আমি হাত দিয়ে ধরে বের করতে হলো। তো এখন আমি একেও ছেড়ে দেবো, এও এর বাসস্থান খুঁজে নিক। তো টাটা, চলো। তো এই খোলাগুলো আমি যেহেতু এগুলো সব নষ্ট বা যেগুলো ফুটে বেরোনোর বেরিয়ে গেছে, তো এগুলোকে আমি সাইডেই রেখে যাচ্ছি। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পারলে যে সবাইকে আস্তে আস্তে রিলিজ করে দিলাম, একে অপরের সঙ্গে সঙ্গে সবাই চলে গেল। তো ছোটো ভাইটিকে ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।